হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটি হলো এই গরমের দিনে কাঁচা আমের খাট্টা মিঠা আইসক্রিম। এই আইসক্রিমটি খেলে কিন্তু সারাটা শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। তোমরা খুব অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট বাড়িতে কাঁচা আমের খাট্টা মিঠা আইসক্রিম কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। এই রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। তাহলে চলো বন্ধুরা শুরু করি, দেখতে থাকো। তোমাদের আমি আজকে এই আইসক্রিমের রেসিপিটি শেয়ার করতে চলেছি। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটিকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। সবার প্রথমে আমরা এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি কাঁচা আমের সাইজটি একটু ছোটো ছোটো নিয়েছি, তোমরা চাইলে বড় সাইজের কাঁচা আম দিয়েও এটি করতে পারো। আমি এখানে 5-6টার মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। তারপর আমরা এই আমগুলিকে ভালো মতো করে আমি ধুয়ে নিয়েছি প্রথমে। তারপর আমি একটি প্যানের মধ্যে আমগুলিকে জল দিয়ে একটুখানি সিদ্ধ করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো আমরা খুব ভালো মতো করে আমি আমটিকে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমরা একটি চিনি, আমি এটিকে তোমরা গোটা চিনিও দিতে পারো, আবার এটিকে গুঁড়ো চিনিও ইউজ করতে পারো। আমি এটির মধ্যে আমি গুঁড়ো চিনি ইউজ করেছি। দেখো আমি চিনিটিকে গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমরা চিনিটিকে গুঁড়ো করে নেওয়ার পর আমরা যে কাঁচা আমটিকে সিদ্ধ করে রেখেছিলাম, যখন এটি ঠান্ডা হয়ে যাবে তারপর আমরা জল থেকে এটিকে উঠিয়ে নেব। জলটিকে উঠিয়ে নিয়ে আমরা যে আমগুলির যে চোকলাগুলো আছে সেটিকে আমরা হাত দিয়ে এরকম করে ছুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে আমের চোকলাগুলোকে আমি এবার ছাড়িয়ে নিব। দেখো আমাদের আমগুলি কত সুন্দর সিদ্ধ হয়েছে, চোকলাগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর চোকলাগুলোকে খুব ভালো মতো করে ছাড়িয়ে নেওয়ার পর আমি হাতের সাহায্যে আমগুলোকে সুন্দর করে ম্যাশ করে করে আমি এটিকে আমগুলোকে বের করে নেব আর আটিটিকে আমরা ফেলে দেবো। খুব ভালো মতো করে বের করে নেওয়ার পর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো আমরা খুব সুন্দর করে আমগুলিকে আমি পিউরিগুলিকে বের করে নিয়েছি। আমাদের আইসক্রিম তৈরি করার জন্য কিন্তু আমের পিউরি একদম তৈরি। তারপর খুব ভালো মতো করে বের করে নেওয়ার পর আমরা এই পিউরিটিকে মিক্সিতে দিয়ে দেবো। আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো আমি কি কি দিচ্ছি। আমের পিউরিটিকে আমি একটি মিক্সি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি আর দেবো পরিমাণ মতো চিনি। এখানে 7 থেকে 8 চামচের মতো চিনি আছে। আমি যে চিনিটিকে গুঁড়ো করে রেখেছিলাম সেটিকে আমি অ্যাড করে দিয়েছি। আর দেবো একটা কাঁচা লঙ্কা, আর দেবো কয়েকটা পুদিনা পাতা জাস্ট ফ্লেভারের জন্য, আর দেবো 2 থেকে 3 চামচের মতো লেবু। যেহেতু আমাদের কাঁচা আমের একটি খাট্টা মিঠা আইসক্রিম, তার জন্য আমি 2 থেকে 3 চামচের মতো লেবুর রস অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে আমরা যে সিদ্ধ করে রেখেছিলাম আমরা আমটি, সেটির যে জল ছিল সেটিকে আমরা অ্যাড করে দেবো। তোমরা চেষ্টা করবে এটিতে কাঁচা জল ব্যবহার না করা, যেটিকে আমরা সিদ্ধ করে রেখেছিলাম আমটি বন্ধুরা, সেটি জলটি অ্যাড করার।
তারপরে আমরা এর মধ্যে স্বাদ মতো বিট নুন দিয়ে দেবো। এই বিট নুনটি দিলে কিন্তু এই আইসক্রিমের স্বাদ কিন্তু অসাধারণ হবে। আর দেবো 2 থেকে 3 ফোঁটার মতো ফুড কালার। এটি একদম অপশনাল, তোমরা চাইলে এটিকে স্কিপও করতে পারো। এটি জাস্ট দেখতে ভালো লাগার জন্য, দেখতে সুন্দর হওয়ার জন্য আইসক্রিমটি এটিকে আমি অ্যাড করেছি। দেখো আমাদের আইসক্রিমের পিউরি কিন্তু একদম তৈরি। এবার আমি এক এক করে আমি যে আইসক্রিমের আমি একটি সাঁচ নিয়ে নিয়েছি, এবার আমি ওই পিউরিটিকে এক এক করে এই আইসক্রিমের সাঁচের মধ্যে ঢেলে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে আইসক্রিমের প্রতিটি সাজে আমি এই আইসক্রিমের পিউরিটি কিন্তু ঢেলে দিয়েছি। তারপর আমরা এটিকে সেট করার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তারপর আমি যে আইসক্রিমের যে কাঠিটি ছিল সেটিকে আমি আস্তে আস্তে একটা একটা করে এটিকে লাগিয়ে দেবো। তোমরা চাইলে এমনিও কাঠি ব্যবহার করতে পারো। তারপর ভালো মতো করে লাগিয়ে দেওয়ার পর আমরা এটিকে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা আমি এটিকে ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখো আমাদের আইসক্রিম কিন্তু একদম তৈরি। তারপর এটিকে আমি এটিকে ওভারনাইট রেখেছি, তোমরা চাইলে 7 থেকে 8 ঘন্টা মিনিমাম রাখতে হবে। দেখো আমাদের আইসক্রিম কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তারপর আমরা একটি জলের মধ্যে আমি এটিকে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটিকে একটুখানি হাত দিয়ে নাড়াচাড়া করে করে এটিকে আস্তে আস্তে খুলতে হবে। দেখো বন্ধুরা, আমাদের গরমের দিনে খাট্টা মিঠা কাঁচা আমের আইসক্রিম কিন্তু একদম তৈরি। এটা খেলে কিন্তু সারা শরীর একদম ঠান্ডা হয়ে যাবে। তোমরা খুব সহজেই গরমের দিনে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে, বাচ্চাদেরকেও বানিয়ে দিবে, ওরা কিন্তু খুব খুশি হয়ে যাবে। দেখো আমাদের কাঁচা আমের খাট্টা মিঠা আইসক্রিম কিন্তু একদম তৈরি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও কমেন্টের মাধ্যমে তোমাদের এই আইসক্রিমটি কেমন লাগলো, এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে আমার এই আইসক্রিমের রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল বন্ধুরা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখো বন্ধুরা, আমাদের এই খাট্টা মিঠা কাঁচা আমের আইসক্রিম কিন্তু একদম তৈরি। খুবই অল্প সময়ে অল্প উপকরণে রেসিপিটি কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই আইসক্রিমের রেসিপিটিকে অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল।
আমার ফেসবুকও আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।